হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমিও বেশ ভালো আছি। এই ব্লগটা গতকাল থেকে শুরু করেছিলাম। গতকালকে আমি দুপুর তো রান্নাবান্না চিংড়ি মাছ ভুনা করেছিলাম, দেখেছেন। তো সেটা দিয়ে দুপুরে খাওয়ার পর আমার রাতের জন্য আমি একটু ডাল ঘন করে রান্না করে নেব, আর রূপচাঁদা মাছ ভাজি করে দিব ওদেরকে রাতে খাওয়ার জন্য, রায়ান মাহির। আর মাহিরের বাবার জন্য একটু গরুর মাংসের কলিজা ভুনা যেটা আছে ওটা সাথে দিব, তো রাতে হয়ে যাবে। তো এই হচ্ছে আজকে আমার রাতের খাবারের প্ল্যান। তো সেজন্য ডালটা রান্না করে নিচ্ছি আর কি। এখানে ডাল একটু ঘন করে রান্না করা হবে। তো এখানে সব মশলা কষিয়ে নিয়েছি, কষিয়ে নিয়ে তারপরে এখন ডালগুলো দিয়ে নিচ্ছি আর কি। তো ভিডিও শুরুতেই আপনাদের কাছে রিকোয়েস্ট করে নিচ্ছি, যাদের কাছে আমার ভিডিওগুলো ভালো লাগে তারা প্লিজ লাইক করে দিবেন, আর যারা পরবর্তীতে আরও নতুন ভিডিও আমার চ্যানেল থেকে দেখতে চান তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। যদি আমি নতুন কোনো ভিডিও আপলোড করি তাহলে আপনাদের মোবাইলে নোটিফিকেশান চলে যাবে, আর আপনারা চাইলে তখন আমার নতুন ভিডিওগুলো দেখে নিতে পারবেন। তো ডাল রান্নাতে গাছের কাঁচামরিচ ইউজ করব। ফ্রিজে যদিও আমার কাঁচামরিচ আছে, কিন্তু আমি গাছের যতক্ষণ মরিচ থাকে গাছের মরিচগুলো আগে শেষ করি, আর ফ্রিজে যেটা থাকে সেটা থাকে। তো গাছের মরিচ ব্যবহার করতে আমার বেশি ভালো লাগে আর কি। তো এখানে আমি রান্না করছিলাম, পাশাপাশি ঘরের কাজ করে নিচ্ছিলাম। আসলে ঘরের কাজগুলো না শেষ হয় না। আমি প্রতিদিনই ভাবি যে আজকে আমি অনেক কিছু গুছিয়ে ফেলছি, কালকে একদম রিল্যাক্সে থাকবো, কিন্তু আসলে সেরকমটা মোটেও হয় না। আমার প্রতিদিনই বিভিন্ন আইডিয়া আসে, আর যেহেতু এটা আমার নতুন বাড়ি, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রতিদিন আইডিয়াগুলো বের হতেই থাকে। আর আমার বাড়িটা আসলে আমি বিশাল বড় করে করিনি, তো একদম দুইটা রুম, তো যার জন্য <laughs> স্পেস অনেক কম, জিনিসপত্র রাখা একটু সমস্যা। কিন্তু আমি অনেক স্টোরেজ করে নিয়েছিলাম সব কিছু গুছিয়ে রাখার জন্য, কিন্তু তারপরও দেখা যায় রাখা যায় না, অল্প জায়গা আসলে যতই স্টোরেজ করি না কেন হয় না। তো যাই হোক, এখন এই যে ঘরগুলো গুছিয়ে নিচ্ছি। তো এর মধ্যে কিন্তু আমার ডাল রান্নাটা আমি শেষ করে নিয়েছি, সেটা আর দেখালাম না। তো আমি বিকেলের জন্য একটু নুডলসও রান্না করে নেব। তো নুডলসের সেখানে নুডলস রান্নার জন্য আমি পানি সিদ্ধ বসিয়ে দিয়ে আসছি। সে সাথে আমি আজকে একটু সবজি দিব, আলু আর বরবটি। তো আলু আর বরবটিটা সিদ্ধ হতে থাকুক, তারপর নুডলস পরবর্তীতে মানে সিদ্ধ হয়ে আসলে সবজিটা, তারপর নুডলসগুলো দিয়ে সিদ্ধ করে নামিয়ে নিব আর কি। তো এখানে আমি বেডরুমটাকে আগে গুছিয়ে নিচ্ছি। আমি দেখা যায় কি যখন আমি ঘরে কাজ করি তখন আমি পর্দাগুলো খুলে দিয়ে তারপর কাজ করি, এতে করে কাজের একটা আলাদা মোটিভেশন কাজ করে আমার মধ্যে। তারপর যখন ঘরটা গুছানো হয়ে যায় তারপর আমি পর্দাগুলো দিয়ে ফেলি।
পর্দা মোস্ট অফ the time আমি পর্দা আসলে দিয়ে রাখতে বেশি পছন্দ করি। খুব বেশি একটা আমি পর্দা খুলি না। তো এটাই আর কি আমার একটা স্বভাব। তো এখানে আমি নুডলসটা রান্না করে নিয়েছি। নুডলসটা সাধারণত বাচ্চারা খাবে, বিকেলবেলা টিচার আসে, টিচার হুজুর আসে, তো সবাইকে মিলিয়ে দেখা যায় যে আমার সব প্রতিদিনই নাস্তা বানানো লাগে। আমার আসলে ফ্যামিলি মেম্বার ৫ জন হলেও আমার কিন্তু বাড়তি লোক আছে। মানে বাড়তি লোক বলতে এরকম আর কি, ওনারাও ঘরের আমার মানে সদস্য সংখ্যা সব কিছু মিলিয়ে বেশ ভালোই। তো যাই হোক, এখানে আমি হ্যাঁ মোটামুটি আজকের জন্য যা যা রান্না করার, নাস্তা বানানোর সব কিছু আমার ওদিকে প্রায় হয়ে গিয়েছে। জাস্ট এখন কিচেন রুমটা গুছিয়ে নিলেই হবে। আর বেডরুমটাও আমি গুছিয়ে নিয়েছি, ড্রেসিং টেবিলটা একটু এলোমেলো ছিল, সেটাও ঠিক করে নিয়েছি। আমি দু একদিন আগে একটা প্রোগ্রামে গিয়েছিলাম, ওই দিন আমি এলোমেলো করে রেখেছিলাম, তো এর মধ্যে আর গুছানো হয়নি, এখন গুছিয়ে নিচ্ছি। তো আমার মাহির রায়নের রুমটা এখনও অগোছালো আছে। তো কিচেনটা আর বেডরুমটা গুছানোর পর আমি মাহিরদের রুমটাকেও গুছিয়ে নেব। আর এদিকে আমার ছোট্ট সোনা বাবুটা ঘুমিয়ে পড়েছে। তো রিজওয়ানকে আমি এখন বিছানায় ঘুম পাড়িয়ে দিয়ে আমি মাহির রায়নদের রুমে চলে আসছি, ওদের রুমটা গুছিয়ে নেব। তো ওদের খেলনা, গাড়ি সব কিছু এলোমেলো ঘরের মধ্যে। তো ওদের টিচার আসছে, মাহির রায়ান ওদের টিচারের কাছে পড়াশোনা পড়ছে। তো ভাবলাম যে এটাই মোক্ষম সুযোগ, আর রিজওয়ানও ঘুমিয়ে পড়েছে, তো বেশ ভালোভাবে ঘরটাকে গুছিয়ে নিতে পারবো এখন খুব সুন্দরভাবে। তো এখানে আজকে মাহিরের বিছানার চাদরটা আমি চেঞ্জ করে দিব। আমার আসলে বাড়ি করার পর না অনেক জিনিসই কেনা হয়েছে, কিন্তু তারপরও কেন যেন সব কিছু স্বয়ংসম্পূর্ণ হচ্ছে না। এখানে এই বিছানার মাত্র একটাই চাদর কেনা হয়েছে, আরও দুই একটা চাদর দুই ভাইয়ের জন্য কিনতে হবে। তো কিনবো কিনবো আসলে যখনই মার্কেটে যাই তখনই দেখা যায় এটা সেটা প্রয়োজনীয় জিনিস কিনেই নিয়ে আসছি। তো বিছানার চাদরগুলো আর এক্সট্রা কেনা হচ্ছে না, মানে প্রয়োজনীয় যতটুকু ততটুকুও নাই। তো দেখি আমি নেক্সট টাইম যেদিন যাব ওদের দুইজনের খাটের জন্য দুইটা বিছানার চাদর নিয়ে আসতে হবে আর কি। আর এই যে কাজগুলো করছি, মনে হচ্ছে যে বিছানাটা গুছিয়ে আমি খুব সুন্দরভাবে এখানে টাওয়ালটা দিয়ে দিচ্ছি, খুব সহজেই কাজগুলো হয়ে যাচ্ছে। <laughs> আসলে কিন্তু আমি হয়তো বা 2-1 মিনিটের মধ্যে দেখিয়ে ফেলছি আপনাদেরকে যে ওদের রুমটা গুছিয়ে নিচ্ছি, কিন্তু এই রুমটা গুছাতে আমার প্রায় 2 ঘন্টার মতো সময় লেগেছে। তো এখন হয়তো ভাবতে পারেন যে একটা রুম গুছাতে 2 ঘন্টা সময়, তাহলে <laughs> এটা কতদিন পর আপনি গুছাচ্ছেন? আসলে বিষয়টা সেরকম না। এখানে মাহিরায়ন যখন পড়াশোনা করে, মানে যখন ওদের টিচার আসে, আরবি টিচার, ইংলিশ টিচার, তখন ওরা বইগুলো এমনভাবে এলোমেলো করে, এক একটা জিনিস মানে যখন হুট করে টিচার চায় তখন সব কিছু এলোমেলো করে ওর প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে যায়। আর ওরা যখন পড়তে বসে তখন ওরা ওদের মতো করে আসলে বই খাতা নিয়ে বসে। তো অনেক রকম শিট, বই, খাতা এগুলো এলোমেলো হয়ে থাকে। তো ওদের খাতা, বই, বিভিন্ন ধরনের শিট এগুলো আমি গুছিয়ে রাখতে রাখতেই আমার অনেক সময় চলে গিয়েছে। তার মধ্যে দেখা গিয়েছে যখন হুজুর আসে তখন ওরা গেঞ্জি প্যান্টগুলো খুলে পাঞ্জাবি পরে চলে যায়। তো এভাবে করে ঘর এলোমেলো হয়। আবার দেখা যায় রিজওয়ান খেলনা দিয়ে খেলাধুলা করে ঘরটাকে এলোমেলো করে। তো রুম তো মাত্র বেডরুম আমাদের দুইটা, তো সেক্ষেত্রে দেখা যায় বাচ্চা হচ্ছে তিনটা, তো আর আমরা আছি দুইজন, তো সব কিছু মিলে একটু এলোমেলোটা বেশি হয়। তো যাই হোক, আমি ঘর গুছিয়ে নিয়ে এখন কিচেন রুমটাকেও ক্লিন করে নিয়েছি। আর এখানে টিচারকে আমি খাবার দেওয়ার পর যেটা রয়েছে সেটা ফ্রিজে রেখে দিচ্ছি। তো আজকের ব্লগটা আমি আর খুব বেশি বড় করব না, আজকের ব্লগটা আমি এখানেই রাখবো। তো যদি আমার এই ব্লগগুলো ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক দিতে কিন্তু ভুলবেন না। তো সমস্ত কাজকর্ম যেহেতু শেষ করেছি, তো এখন তো এক কাপ কফি খাওয়াই যায়, তাই না? তো ভাবলাম যে এখনও মাহিরা যেহেতু টিচারের কাছে আছে, তো আমি খুব আয়েশ করে কাজকর্ম শেষ করেছি, এখন খুব আয়েশ করে এক কাপ কফি খাবো। আর কফি খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। তো সবাই ভালো থাকবেন, আবারও কথা হবে নেক্সট কোনো ব্লগে। Until then take care, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ সবাইকে।